আমার হাইবার বুক লাগবে না হ্যালো গেডি না ওই কাজ করার দরকার নেই প্লিজ ওই কাজ করার দরকার নেই শোনেন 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 ওই আমি অপমান আমার অপমান আছে হোক হাইপার বুক আসুক আমি হাইপার বুক নিয়ে আমি আমি ডায়মন্ড খোঁজকে আমার খাই না হ্যালো হ্যালো

তোমাদের ভাই ফাইট টু কিল ফাইট টু কিল গেমটা ভালো সম্পর্ক দেখেছি বললাম গেরিনা মালমুল খানে ব্যস্ত ছিল আমি খাওয়া খাসেশ এখন ঠিক ফোন ফন্ডেস হ্যালো চুংজাং ফং হ্যালো ও গেরিনা কুসে গেমের মধ্যে নতুন হাইপার বুক দিয়েছেন ইমোট টিমোট দিয়েছেন সবাই খালি লবি দামাক নিয়ে এসছে আর বান্ডিলের জন্যই খালি আমার কিক মারছে করছে ওই বান্ডিল আমাক দেন না বান্ডিল আমার লাগবি হ্যাঁ না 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 কি করছেন প্রতিবার ফোন দেন আমি নি তো সবসময় একটু বেশি ব্যস্ত দেখাই কোসে এ এবার বান্ডিলটা দেন কলে নি তো শুনলাম একটু বান্ডিলটা দেন দেখেন আমার কাছে ডায়মন্ড আছে এই ডায়মন্ড তো আমি বান্ডিল বাই করার জন্য ডায়মন্ড না এই ডায়মন্ড তো সবাই গিফট গিফট করি এই ডায়মন্ড খরচ মরচ আর করিনি আপনি তো জানেনি দেন ওই বান্ডিলটা দেন ওই হাইপার বুকের ওইগুলো দেন আমাকে দেন সবাই পাইলো

অ্যাকাউন্টটি কিন্তু গারেন্দ্রা ফ্রি ফায়ার থেকে মেল বক্সে কিছু গিফট দিয়ে দিয়েছে এখানে একটা দিয়েছে একটা কাটানা দিয়েছে তারপরও হাইপার বুকের কিছু টোকন দিয়েছে আমি তোমাকে মেট জিনিসটা দেখাই এই ইভেন্টটা আসবে কিন্তু প্যারাডক্স রিং নামে একটা ইভেন্টে তো আমি সব কিছু তোমাদের একটু দেখাই কাটানাটা তোমরা একটু দেখো কাটানাটা অনেক সুন্দর একটা কাটানার তোমরা সাইলে নিতে পারবো আর এই প্যারাডক্স ইভেন্টটা আমাদের গেমের মধ্যে কিন্তু সতেরোই মে সামনেই কিছুদিনের মধ্যে দিয়ে দেবে যদিও আমাদের কাছে অলরেডি কারণ ফ্রি ফায়ার থেকে দিয়ে দিয়েছে জিনিসগুলো কেমন তোমাদের দেখানোর জন্য তোমাদের দেখাচ্ছি এগুলো একটু ইকুপ করে নিলাম সো গাইস ইতিমধ্যে ইকুপ করা শেষ আমি তোমাদের এখন একটু কাটানা আর ইমোটটা তোমাদের দেখাই তোমরা একটু দেখো আমি ইমোট সেকশনে গেলাম ইমোট সেকশনে যাওয়ার পরে এখানকার প্যারাডক্স ইভেন্টের যে ইমোট সেই ইমোটটা আমি ইকুপ করে নিলাম ইমোটটা দেখো ও মাই গড সিরিয়াসলি ওপি লেভেলের একটা ইমোট তোমরা চাইলে এটা সতেরো তারিখে আমাদের গেমের মধ্যে আসলে নিয়ে নিতে পারবো এখন আমরা একটু কাটানাডার তোমাদের একটু দেখাই তোমরা কাটানাডাটা দেখো তো ইতিমধ্যে কাটানাডার ইকুপ করা শেষ ও মাই গড সিরিয়াসলি কাটানাটা ভুল মাথা নষ্ট এখন আমরা মেন ইভেন্টে যাই হাইপার বুকের যে হাইপার বুকটা আমাদের গেমের মধ্যে বিশ তারিখে গায়েদা ফ্রি ফায়ার থেকে দিতে চলেছে টোকন দিয়ে দিয়েছে আমরা টোকন দিয়ে এগুলা আনলক করে নিই ইতিমধ্যে তোমরা দেখলাম কংগ্রাচুলেশন ইতিমধ্যে একটা কিন্তু আনলক হয়ে গেছে ও মাই গড আমরা ইকুপ করে নিলাম ওকে তারপর আমরা তিন নম্বর তিন লেভেলটাকেও আনলক করে নিলাম ওকে গাইজ ইতিমধ্যে তিন লেভেলটাও কিন্তু আমরা আনলক করে নিয়েছি ও মাই গড় আবারও কংগ্রেচুলেশন ব্যাকপ্যাক সো গাইজ আমরা চার নাম্বারটাও আনলক করে নিই ওকে গাইজ ইতিমধ্যে চার নাম্বারটাও কিন্তু আনলক হয়ে গেছে মাথা নষ্ট গাইজ ইতিমধ্যে তোমরা দেখতে পাতা বিশাল বড় একটা ছুরি আমরা হাতে পেয়ে গেছি কাটান যেটা ওকে গাইজ আমরা হচ্ছে গোলওয়ালটা এবার আনলক করে নিই ওকে গাইজ আমরা গোলওয়ালটাও কিন্তু ইতিমধ্যে আনলক হয়ে গেছে কংগ্রাচুলেশন থ্যাংক ইউ সো মাছ লাভ ইউ গান ফ্রি ফায়ার থেকে আমাদের এত বড় জিনিস গিফট করার জন্য আমরা ছয় নম্বরটাকেও আনলক করে নিই আনলকের পরে ক্লিক করলাম সো গাইজ ইতিমধ্যে তোমরা দেখতে পাতা সুন্দর একটা গানের স্কিন আমরা এটাও কিন্তু আনলক করে নিলাম সো তোমরা অনেকে মনে করছো এটা একে আবার অনেকে মনে করতো সমসম কিন্তু না গ্যাজ এটা কিন্তু সত্যি একে একটা গান অনেক সুন্দর একটা গান ওকে গাছ আমরা ওকে করে নিলাম তারপরে গেছ সাত নম্বর যেটা সেটা হচ্ছে অ্যানিমেশন ওকে গেছে আমরা অ্যানিমেশনটাও ইন ব্ল্যাড আইটেম সরি আমরা আবারও আনলক করে নিলাম কংগ্রেচুলেশন ও মাই গড গ্যাস মতো আনলক হয়ে গেছে তোমরা দেখতে পাচ্ছ এখন গ্যাজ আমি তোমাদের হচ্ছে ইমোটটা ইকুপ করে একটু দেখাই তাহলে তোমরা দেখলে বুঝতে পারবা যে কত সুন্দর একটা ইমোট সিরিয়াসলি ভাই মানে তোমাদের সকলের পছন্দ হবে আমি জানি সো গ্যাজ আমরা আট নম্বরটাকে একটু আনলক করে নিই স্পিন মেরে ওকে গ্যাজ আমরা অলরেডি স্পিন মেরে দিয়েছি কংগ্রাচুলেশন থ্যাংক ইউ সো মাচ সো গ্যাস ইতিমধ্যে আমরা কিন্তু প্যারাডক্স থিমও পেয়ে গেছি সো গ্যাজ এই ইভেন্টটা কিন্তু আমাদের গেমের মধ্যে দেবে হাইফার বুকে যে প্যারাডক্স যে ইভেন্ট এটা কিন্তু আমাদের গেমের মধ্যে বিশ তারিখে দিবে আর সতেরো তারিখে প্যারাডক্স রিং নামে একটা ইভেন্ট দেবে সো গাইস তোমরা দেখতে পাতা সিরিয়াসলি কত সুন্দর কিন্তু গাইস দুঃখের বিষয়ে আমাকে দিই নাই কায়েস এইগুলো সব আমার ভাই বিরাদারা দিছে আমাকে দিই নাই প্রতিবার ফোন দিয়ে আমি পাই কিন্তু এবার কোনোভাবে পেলাম না কায়েস খুবই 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 কষ্ট লাগতাছে কি করবো খাও তোমরাই খাও আমাকে কোনোভাবেই দিল না কারিনা ফ্রি ফায়ার তোমরা সবাই ভিডিওতে কমেন্ট করবা কারনা ফ্রি ফায়ার আমাকে না দিয়ে কাজ তো ঠিক করলো কি করলো না